আমার নবীজি বললেন, যাদের ঘরে মা বাবা পিতা মাতা ছিল, কিন্তু পিতা মাতার সেবা করে তারা জান্নাত কামনা করে নিতে পারেন নাই, ওই বান্দাদের জন্য দুর্ভাগ্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন মা বাবা কেমন নিয়ামত, যেটার জন্য নবীজি বলেন ওই ব্যক্তি দুর্ভাগ্যবান। আপনার মায়ের চেহারার দিকে আপনি যদি সন্তান একবার শুধু তাকান আর বলেন, আমার মা আমাকে দীর্ঘ 10 মাস 10 দিন পেটের মধ্যে কিভাবে রেখেছে। আমি সামান্য, আমার যখন মুদ্রণ আসে, আমার যখন প্রস্রাবের ব্যাগ আসে, আমি 5 মিনিট 10 মিনিট থাকতে পারি না। আমার পেটের মধ্যে কোনো পাথর যদি জমা হয়, আমি ওই পাথর নিয়ে ঘুমাতে পারি না, কতক্ষণে আমি ডাক্তার দেখাবো, অপারেশন করব, সে আশায় থাকি। কিন্তু আমার মা আমাকে 10 মাস 10 দিন কিভাবে রেখেছে, এই কথা শুধু আপনি একবার যদি মায়ের চেহারার দিকে তাকিয়ে বলতে পারেন, আল্লাহ বলেন, আল্লাহর নবী ইরশাদ করেন, ওই বান্দার জন্য মকবুল হয়েছে এমন একটি বড় হজের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হজ করা এত সহজ ব্যাপার নয়, হজ কবুল করা মকবুল করানো এত সহজ ব্যাপার নয়। আল্লাহর নবী বলেন এতই সহজ, যাদের ঘরে মা রয়েছে, মায়ের দিক চেহারার দিকে তাকিয়ে সন্তান সুনজরে একবার চিন্তা করলে একটি মকবুল হজের সওয়াব। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো মানুষ হজ করতে যেতে হবে না। আমার নবী বললেন, হ্যাঁ, হজ তাদের ঘরেই করতে পারবে, তাদের মায়ের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার তাকালে একবার মকবুল হজ হবে এবং হজের সওয়াব পাওয়া যাবে, যদি আমি 100 বার তাকাই? নবীজি বললেন, 100 বার তাকালে 100 বার মকবুল হয়েছে এমন হজের সওয়াব পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এর চেয়ে বড় আমল আর কি হতে পারে? যাদের মা ঘরে রয়েছে, বাবা ঘরে রয়েছে, মা বাবা বুড়া হয়ে গেলে বাচ্চাদের মতো আচরণ করতে পারে, মা বাবা বুড়া হয়ে গেলে বিভিন্ন ধরনের কৌতূহলমূলক কথা বলতে পারে, যেগুলো যে স্থানে বলার কথা না সে স্থানে বলে ফেলবে। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, এটাই আপনার জান্নাত। আপনার মা আপনাকে জনসম্মুখে এমন একটি কথা বলে ফেলেছে, আপনি সেটার জন্য লাঞ্ছিত হতে পেরেছেন। আপনি সবর ধরবেন, আপনি ধৈর্য ধারণ করবেন, ওই সবর আপনার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে। আপনি বলতে পারবেন, আল্লাহ আমার মা বাবার ব্যাপারে আল্লাহ যে নির্দেশ দিয়েছে, মা বাবাকে সম্মান করতে বলেছে, সৎ ব্যবহার করতে বলেছে, ওই মা বাবার সাথে আমি কখনো গরম হয়ে, মেজাজ যখন গরম হয়ে গিয়েছে, ঘর থেকে বের হয়ে গিয়েছি, মায়ের সামনে বাবার সামনে বড় গলায় কোনো কথা বলি নাই, আল্লাহ এটার উসিলা জান্নাত দেন। আল্লাহ বলবেন, ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাতের সামনে থেকে ফেরত পাঠাবো না। ওই বান্দা মায়ের এহসান পূরণ করার কারণে, বাবার এহসান পূরণ করার কারণে ওই বান্দাকে আমি জান্নাতে দাখিল করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার জান্নাতে যাওয়া সহজ, শুধুমাত্র দাড়ি পাকা মা বাবা।
এদের একটু সেবা করতে হবে। কারণ মা বাবা আপনাকে, আপনি ছোটবেলায় একটু অতীতটা কল্পনা করবেন, ছোটবেলায় আপনি যখন ঘুমাচ্ছেন, আপনি আপনার মায়ের কাপড়ের মধ্যে প্রস্রাব করে দিয়েছেন। কনকনে শীতের মধ্যে মা ভিজা জায়গার মধ্যে থেকে আপনাকে শুকনো জায়গায় রেখেছে, মা ঘুমায় নাই। এমন নজির অনেকে আপনারা জানেন, অনেকে বাবা হয়েছেন, আবার অনেকে দেখতে পাচ্ছেন। এটা যদি চিন্তা করে একটু মা বাবার কথা চিন্তা করুন, তাহলে আপনার দুনিয়া এবং আখেরাত দুইটাই সফল হবে। যে ব্যক্তি মায়ের দোয়া পাবে, বাবার দোয়া পাবে, ওই ব্যক্তির দুনিয়া সুন্দর হয়ে যাবে। আমার নবীজি বলেন, ওই ব্যক্তির সর্বপ্রথম রিজিকের কোনো চিন্তা করতে হবে না, মা বাবার সেবা করলেই হবে। মা বাবার যে সেবা করবে সে আখেরাতে চিন্তা করতে হবে না। আমার নবী জন্য বলেন, বিররুল ওয়ালিদাইন, তোমরা তোমাদের মা বাবার সাথে এমন ব্যবহার করো। আল্লাহ বলেন, আমি আল্লাহর পরে যদি দুনিয়াতে কাউকে সেজদা দিতে বলতাম আমি, তাহলে মা বাবাকে সেজদা দিতে বলতাম। সেজদা দেওয়ার নিয়ম যদি কোথাও জারি থাকতো, আল্লাহ বলেন আমি তার মা বাবাকে দৈনিক, আমাকে তো 5 বার বলেছি, দৈনিক 50 বার তাদের মা বাবাকে সেজদা দিতে বলতাম। কেমন মর্যাদা আল্লাহর দরবারে মা বাবা।